টেকনাফের উপকূলবর্তী সেন্ট মার্টিন দ্বীপের অদূরে বঙ্গোপসাগরে মাছ ধরার সময় ট্রলার থেকে ১১ জেলেকে ধরে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির বিরুদ্ধে। ঘটনাটি সোমবার ও মঙ্গলবার ঘটলেও বুধবার জানাজানি হয়। সোমবার সকালে নাফ নদী ও বঙ্গোপসাগরে মাছ ধরতে গেলে শাহপরীর দ্বীপের নাইক্ষংদিয়া এলাকার কাছে আরাকান আর্মি ৪ জন জেলেকে আটক করে। মঙ্গলবার সন্ধ্যায় মাছের শিকার শেষে ফেরার পথে সাগর থেকে আরও ৭ জনকে একটি ট্রলারসহ আটক করে সংগঠনটি। দুটি নৌকার একটি শাহপরী দ্বীপের জালিয়াপাড়া এলাকার, অন্যটি টেকনাফ পৌরসভার কায়ুকখালী বোটঘাটের। এর আগে গেল ৫ই আগস্ট থেকে সেপ্টেম্বর পর্যন্ত শতাধিক রোহিঙ্গা ও বাংলাদেশি জেলেকে আটক করে আরাকান আর্মি। এখন পর্যন্ত মিয়ানমার কর্তৃপক্ষ তাদের কাউকেই ফেরত দেয়নি।
বর্ডার ম্যানেজমেন্টের জন্য যে সমঝোতার মাধ্যমে আমরা এই সীমান্তের নিরাপত্তা পরিস্থিতি কন্ট্রোল করছি, নিয়ন্ত্রণ করছি, সেই আঙ্গিকেই আমরা চেষ্টা করছি যাতে আমাদের দেশের নাগরিকদের সুস্থভাবে সুরক্ষিতভাবে ফেরত নিয়ে আসতে পারি অতি দ্রুত।
দর্শক, এ বিষয়ে আরও জানাতে টেকনাফ পৌরসভার কায়ুকখালী বোটঘাট থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মোহাম্মদ শাহিন। শাহিন, এই যে ঘন ঘন যারা সেখানে সমুদ্রে মাছ ধরতে যেসব জেলেদের আরাকান আর্মিরা আটক করে নিয়ে যায়, কিন্তু তারপরে আর এখন পর্যন্ত ফেরত দেয়নি, তার মধ্যে রোহিঙ্গারও আছে। আপনার কাছে যে প্রশ্ন সেটা হচ্ছে, রোহিঙ্গারা কিভাবে সাধারণ জেলেদের সাথে মিশে সেখানে মাছ ধরতে যায়, আর জেলেরা যে সমুদ্র সীমাটা অতিক্রম করে তাদেরকে কেন এই বিষয়ে সচেতন করা হয় না?
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
হিমাদ্রি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন অবস্থান করছি টেকনাফ পৌরসভা কাইগালে বুটঘাটে। আপনি যেমনটা বলছেন, মিয়ানমার মন্ডু শহর আরাকান আর্মি হেফাজতে নেওয়ার পর থেকে সাগরে এবং নাফ নদীতে জেলেরা মাছ শিকারের সময় আরাকান আর্মি তাদেরকে প্রতিনিয়ত ধরে নিয়ে যাচ্ছে। আপনি আমাকে যেমনটি বলছেন, বাংলাদেশের জেলেদের সাথে মিয়ানমারের রোহিঙ্গা কেন আছে, বেসিক্যালি আমরা যতটুকু মালিকপক্ষ এবং জানতে পেরেছি, তারা হচ্ছে যে সাগরে পূর্বের থেকে দীর্ঘদিন আগে থেকে তারা রোহিঙ্গারা হচ্ছে সাগরে যে মাছ শিকার করে সেটি হচ্ছে তাদের একটা অভিজ্ঞতা আছে। আমাদের যারা স্থানীয় আপনার জেলে রয়েছে তাদের তুলনামূলক কম জেলে হিসাবে কাজ করে। বেসিক্যালি গভীর সাগরে হচ্ছে মিয়ানমারের যারা রোহিঙ্গা আছে, রোহিঙ্গারা হচ্ছে জায়গাটা ছেড়ে। আপনার এই বিষয়ে আমি প্রশাসনের সাথে কথা বলছি, প্রশাসন তাদেরকে বলছে, আমাকে যেমনটা বলছে, তাদেরকে প্রতিনিয়ত মানে মিয়ানমার জলসীমানা অতিক্রম না করার জন্য তারা মানে তাদেরকে সচেতন করা হচ্ছে এবং বোট মালিক সভাপতি সাধারণ সম্পাদককে তারা বিষয়টা অবগত করছেন। যারা বোট মালিক সভাপতি সাধারণ সম্পাদক তারাও জেলেদেরকে বারবার নিষেধ করছেন যাতে সাগরে মাছ শিকারের সময় মিয়ানমার জলসীমানা অতিক্রম না করার জন্য। পূর্বের যে জেলেগুলো মিয়ানমার আরাকান আর্মি থেকে হেফাজত থেকে ফিরিয়েছেন, আমি তাদের সাথে পূর্বে কথা বলেছিলাম, তারা আমাকে যেমনটা জানিয়েছেন, বলছেন সাগরে বাংলাদেশের জলসীমানা কাজ করে যে মাছ শিকারের সময় জাল ফেলার সময় তারা বাতাস এবং ঢেউয়ের কারণে তারা মিয়ানমার জলসীমা ক্রস করেন। আমি আরেকটা বিষয় আপনাকে জানিয়ে রাখছি, মিয়ানমার গ্লোবাল আরাকান নেটওয়ার্ক নামে একটা হচ্ছে পোর্টালে আরাকান আর্মি বরাত দিয়ে বলছেন তারা বাংলাদেশি জেলেরা মিয়ানমার জলসীমানায় গিয়ে তারা মাছ শিকার করে, তার জন্য তাদেরকে আটক করে নিয়ে যাচ্ছে এবং তারা আইনি প্রক্রিয়া বিষয়টি পূর্বে তারা এটা জানাবে। আর এই বিষয়ে জেলে পরিবারের মাঝে হতাশা বিরাজ করছে তাদের যারা আরাকান আর্মি হেফাজতে রয়েছে।
অর্থাৎ আটক করে নিয়ে যাওয়ার পর তাদেরকে ফিরিয়ে আনতে অনেকটা জটিল প্রক্রিয়া। শাহিন, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।